Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে, ঠিক আছে। তো আজকে জানো, কারণ আগামীকাল শিবরাত্রি পুজো, তো আজকে হচ্ছে তোমার সংযম। তো সেই সংযমটা আমি মানে শিবরাত্রি পুজো যে সংযমটা, সংযম আর যে ব্রত পালন করছে আর কি, ঠিক আছে। তো আজকে সংযম, তো সকালবেলা ধরে কিছু খাইনি, কাজকর্ম প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিছু কিছু বাকি রয়েছে। তো চলো সব বাসন বাসন সব কিছু মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ঘরে দেখেছো, এই দেখো চাদর পাতা হয় না এখনও, চাদরটা পাতবো তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর এখনকার মতন কাজ, আর শুধু ঘরটা মুছলে হয়ে যাবে। আর রান্নাঘরে চলো বাসন বাসন মাজা কমপ্লিট, তোমাদের একটু দেখাই গা, ঠিক আছে। এই দেখো রান্নাঘরে তোমার বাসন টাসন মাজা সব কিছু কমপ্লিট, কুকার টুকার সব কিছু মাজা কমপ্লিট। এবার করে রান্না করতে হবে পরে। আর তোমরা যারা কে কে শিবরাত্রি পুজো সংযম করেছো, শিবরাত্রির যা উপবাস করেছো, হ্যাঁ ঠিক আছে, যারা যারা করবে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানো, জানিও অবশ্যই। আর তোমরা যদি আমরা আমি যদি জানি না যে তোমরা করেছো, তাহলে আমি ভীষণ আনন্দ হবো, ঠিক আছে। তো চলো বিছানার চাদরটা পেতে নিই ভালো করে। গাইস দেখো, তোমাদের সকালবেলা দেখালাম না যে আজকে শিবরাত্রি সংযম, তো সব কাজ কমপ্লিট করে ফেলেছি। তো স্নান সেরে আসলাম এইমাত্র। তো দেখো সকালবেলা রুটি বানিয়েছিলাম, রুটি একটা আলু সবজি বানিয়েছিলাম, তো দেখো সেটা এখন খাচ্ছি সংযম হিসেবে। তো ভাতটা ধরো পরে খাবো, কারণ ভাত ধরে একবার খেতে পারা যায়। তো রান্নাঘরে এখন যাবো রান্না করতে, আর গ্যাসে ডাল সিদ্ধ হচ্ছে। তো চলো দাঁড়াও দেখাচ্ছে তোমাদের ডালটা সিদ্ধ হচ্ছে, ঠিক আছে। এরকম এটা খেয়ে একটু জল খেয়ে যাবো রান্নাঘরে রান্না করতে। আর দুপুরের মেনু কী হবে চলো রান্নাঘরে গিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, হ্যাঁ। তো গাইস দেখো তোমাদের বললাম না যে ডাল সিদ্ধ হচ্ছে, এই দেখো তোমার মুখে ডাল সিদ্ধ করতে দিয়েছি। আর চলো রান্নাঘরে দেখা গেছে, ঠিক আছে। আর এই দেখো কফির ঝাল হবে, আর এখানে দেখো আলু ভাজা করতে রয়েছে, আর পাঁপড় আনবো ঘর থেকে। আর এই দেখো আখাটা বন্ধ হয়ে গেছে, আখাটা জেলে নিই, ঠিক আছে, তারপর আসছি। তো এই দেখো কপির ঝালটা হয়ে গেছে, দেখেছো। আর দেখো এখানে তোমার চুকু শাকের টক হচ্ছে, আর এখানে দেখো আলু ধুয়ে আনলাম। তো আলুটা এখন লবণ মাখানো হয় না, ডালটা ওই ঘরে আছে, এখন আনা হয়নি। তো চলো তিনটে বেজে গেল, এই দেখো শাকটা হচ্ছে, হয়ে যাক, ঠিক আছে। তো গাইস দেখো অনেকটা লেট হয়ে গেল জানো, এই দেখো এই দেখো তো ডাল হয়ে গেছে, এবার নামাবো। এই দেখো আলু ভাজা টক, এই দেখো সব কিছু হয়ে গেছে কমপ্লিট, তো নামিয়ে ফেলি, ঠিক আছে। এই দেখো সব কিছু কমপ্লিট করে ফেলেছি। চলো এবার ওই ঘরে নিয়ে যাওয়ার পালা, কলা ওখানে রেখে দিলাম। এই দেখো পাঁপড়গুলো ভেজে নিলাম, আর ডালের সঙ্গে পাঁপড় ভাজা পুরো তো পুরো তো না জমবে না, পাঁপড় ভাজা না হলে না। চলো ওই ঘরে নিয়ে যাই এবার, ঠিক আছে। তো বন্ধুরা দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট এসে জানিও, ঠিক আছে। এই দেখো ঝাড়াঝুড়োর পরে এই দেখো দেখেছো, অবশ্যই কিন্তু আমি জানাতে কিন্তু বলো না আমাকে, ঠিক আছে। আর এই দেখো ধূপ দেখানো হয়ে গেল সকাল সকাল, সন্ধ্যা দেখাবো তাহলে হয়ে যাবে, ঠিক আছে। দেখো আজকেকার কাজ আমার প্রায় সম্পূর্ণ হয়ে গেল, সব কিছু তোমার তাড়াতাড়ি করে ফেলেছি। তো দেখো এবার হচ্ছে তোমার খাওয়া দাওয়া। আজ জানো তো খেতে অনেক টাইম হয়ে গেল গো। দেখো ছেলে খাচ্ছে উপরে, আর আমি দেখো নিচে ভাত নিয়ে বসে পড়েছি, জানো তো। ওদের ভাত তরকারি সব কিছু কমপ্লিট করে দিয়ে তখন দেখো আমি নিচে বসলাম আর কি। তো চলো এবার খাওয়া যাক। আর সংযমের ভাত বুঝতে পারছো তোমার সূর্য ডুবে গেলে খাওয়া খায় না কেউ, তো তার জন্য দেখো একটু তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। এখন তোমার চারটে বেজে গেল প্রায়, প্রায় তোমার চারটে বেজে গেল, প্রায় পৌনে চারটে হবে, সে যাই হোক।
চারটেই ধরো। আর স্নান করে এসে দেখেছো আমি কী করেছি বলো তো, মাথাতে তোমার ওড়না বাঁধা রয়েছে, মাথাতে তোমার ওড়না বাঁধা রয়েছে, কারণ জানো তো তোমার চুল তোমার খুলে ক্লিপ দিলে মানে হচ্ছে চুল পড়বে জানো তো রাস্তাতে, তার জন্য আমি কী করলাম মাথাতে তোমার ওড়না বেঁধে রেখে দিলাম। কিন্তু কাজটা তো ঠিক করেছি, ভালো করেছি বলো তো আমি, না তাই না বলো? ঠিকই নিশ্চয় করেছি, তোমরা আমাকে জান জানাবে কমেন্টে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এবার আমি সব কিছু কাজকর্ম সব কিছু তোমার করে ফেলি, হ্যাঁ। তো চলো, আর এবার কি করছি দেখো তো, ভাতগুলো খেয়ে নিই আস্তে আস্তে, ঠিক আছে? আবার অনেক কাজ করতে হবে গো, এখনও অনেক কাজ বাকি রয়েছে। চলো ডাল ডাল দিয়ে পটাপট মেরে দিই ভাতগুলো, না ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা আর হচ্ছে তোমার কপির ঝাল আর কি। আর বেশি কিছু করিনি, এই চারটে তরকারি করেছি আর কি। তো চলো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে রাত ইয়ে সন্ধ্যাবেলায় চলে এসেছি আমি একটু মার্কেটে, কারণ জানো কালকে শিবরাত্রি পূজা, তার জন্য গেঞ্জি প্যান্ট গামছা সব কিছু নিতে গেছিলাম।
তো বন্ধুরা দেখো গেছিলাম বাজারে, আর আগামীকাল তোমার শিবরাত্রি পূজা তোমরা সকলেই জানো।
তো আমার সব কিছু আছে আর ছেলের নেই, তাই ওর জন্য আমি কিনতে এসেছিলাম বাজারে আর কি।
তো দেখো ছেলেকে করতে মানা করলাম, ঠিক আছে, তবুও করলো, শুনলো না আর কি।
তো ওগুলো সব কিছু নেওয়া
তো ওর জন্য কী কী বাজার করে নিয়ে আসলাম দেখো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দাঁড়াও এখানে রেখে দিই। এই দেখো ওর প্যান্ট নিয়ে আসলাম লাল কালারের, এই দেখো দেখেছো? আর এই দেখো ওর গেঞ্জি কমলা কালারের, কারণ ধরো এই গেঞ্জি সবাই পরে বা ছেলেরা, এই যে দেখেছো এই গেঞ্জিটা। আর এই দেখো ওর একটা গামছা, আর আমার গামছা নিয়ে নি, কারণ গামছা আমার আছে ঘরে একটা, তা ওটাই আমি নেব। আর ওর জন্য দেখো এই গামছাটা নিয়ে আসলাম, বুঝলে? আর এই দেখো এখানে ফল টল সব রয়েছে, এই যে সব ডবল ডবল ধরো, সব কিছু ডবল ডবল গামছাটা। এই দেখো সব ফল টল নিয়ে এসেছি, এগুলো এগুলো বাজার করে নিয়ে আসলাম। আরে দেখো দুটো কানের নিলাম, কানের কানগুলো খুব ভীষণ ভালো লাগে আমার, দেখো দেখতে পেয়েছো কানেরগুলো কীরকম লাগছে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? দাঁড়াও গুজুগুলো ভালো করে দিয়ে নিই, ঠিক আছে? আর গুজুগুলো না দিলে ভালো লাগবে না। এসে আমার জানো তো এসে আমার পড়াও হয়ে গেছে, কানে ঢোকানো হয়ে গেছে। নেপিকে আবার কি লাগবে নাকি নেপিকে, এই দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, ঠিক আছে?
চল্লিশ টাকা নিল, চল্লিশ টাকা বেশি না। তো বন্ধুরা আর ধরো এই ধরো মার্কেটে গেছিলাম, তো আজকে তোমার সংযমের দিন, সংযমের দিনটা কীভাবে কাটালাম মা ছেলেতে, ঠিক আছে। আর ডিনার এখনও কমপ্লিট করতে পারিনি, দেখি এখনও সবাই আসেনি, প্রাইভেটে গেছে, প্রাইভেট থেকে আসলে খাওয়া দাওয়া হবে, তারপরে তোমাদের সঙ্গে আসছি, ঠিক আছে। জিনিসগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
তো বন্ধুরা দেখো, এই দেখো বিছানা বিছানা সব কিছু রেডি হয়ে গেছে। দেখো এবারে আমরা ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, তোমরা সব খাওয়া দাওয়া কমপ্লিট করেছো? এই দেখো এখানে ছেলে শুয়ে পড়েছে, আমি এখনও শুইনি, বসে রয়েছি, এক্ষুনি আসলাম বিছানাতে। তো এবার আমি শুয়ে পড়বো। এবার বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এই দেখো তোমাদের সাথে নিয়ে শুয়ে পড়লাম। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। আর গুড নাইট, তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে, ঠিক আছে। আর আজকে ব্লগটা কেমন কি দিতে পারলাম তোমাদের সাথে জানি না, তবে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কমেন্টসে জানিও, ঠিক আছে। আজ দেখো আজকে আমি লাইভে আসতে পারলাম না, তো একটা দাদাভাই ফোন করেছিল, না মেসেজ কমেন্ট করেছিল, আরিফ আরিফ মোল্লা, হ্যাঁ আজি মোল্লা নাকি যাই হোক নাম আমার সঠিক খেয়াল পড়ছে না। তো ওই দাদাভাই বলেছিল যে আজকে লাইভে আসবা, তো আমি ওকে বলে দিলাম, আনসার দিয়ে দিলাম যে লাইভে আজকে আসবো না, কারণ ধরো একদম টাইম নেই, এখন তোমার দশটা বেজে গেল, আবার ধরো ঘুমাতে হবে, আবার আগামীকাল শিবরাত্রি পূজা, ভোর তিনটের সময় তো উঠে ফুল আনতে যেতে হবে, এবার ধরো ফুল পাবো কি না পাবো তারও কোনো ঠিকানা নেই, তো যেতে হবে, তাই না। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night, সবাই ঘুমিয়ে পড়ো, ওকে।